আমরা বন্ধ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আপনাদের তো আমরাও ভালো আছি। আমরা এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর কমলনগর উপজেলার
বটতলি এলাকা,
বটতলি এলাকায়। সেটা হচ্ছে ফজমিয়ার হাট না, ফজমিয়ার হাটের থেকে ভিতরে এই জায়গাটা।
জুমিয়াটের একটু একটু দক্ষিণে।
আসলে এখানে বাড়িঘর যতটুকু দেখছি বাড়িঘর খুবই কম, ফসলি জমি অনেক বেশি। আমরা আসছি আমার আমাদের এক বন্ধুর বিয়ে অনুষ্ঠানে, তো দেখলাম এখানে আসলে ফসলি জমি অনেক বেশি। এখানে বেশি হয় বাদাম, সয়াবিন, এগুলোই বেশি হচ্ছে আর কি। রাস্তাঘাট দেখলেন যে আপনারা, এখানে ফসলি জমি বেশি, বাড়িঘর কম। এই যে আমরা এখন দোকান, এখানে বাজার, বাজারে আসছি, বাজারগুলো দেখেন, এই যে বাজারে অল্প কয়টা দোকান। তো সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।